হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তরমুজ চেনার সবচেয়ে সবচেয়ে সহজ উপায়গুলো বলবো, যাতে আপনারা তরমুজ কিনে কখনোই না ঠকে যান। এই যে দেখেন, আমি হলো সামনের বুটাটার দিকে দেখাচ্ছি। এই বুটাটা প্রথমেই দেখবেন যে এটা মরে গেছে এই টাইপের, আর ওই যে পিছনের সাইডগুলো দেখেন একদম ছোট হয়ে আসবে। এটা এই দুইটা বৈশিষ্ট্য। আর রেখাগুলো অবশ্যই খেয়াল করবেন, মেনলি এটাই। যারা অনেকগুলো মনে রাখতে পারেন না তাদের জন্য এই টেকনিকটা আমি বলবো যে তরমুজের যে রেখাগুলো আছে সেই রেখাগুলো যত বেশি ছড়ানো থাকবে বা প্রশস্ত থাকবে, ওই তরমুজ লাল টকটকে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটা হলো সবচেয়ে সহজ উপায় তরমুজ চেনার। তারপরেও যে তরমুজটা গোল টাইপের হবে সেই তরমুজটাও কিন্তু লাল টকটকে এবং মিষ্টি হবে, এবং যেই তরমুজটা আপনার হলো একদম মানে হলো গ্রিন নয়, হালকা গ্রিন কালার হবে, সেই তরমুজটাও কিন্তু সবচেয়ে বেশি টক লাল টকটকে এবং মিষ্টি হবে। আপনারা বাজারে গিয়ে যারা তরমুজ কিনেন, কিন্তু ব্যবসায়ীরা আপনাদেরকে বলে দেয় যে হ্যাঁ এটা লাল হবে, কিন্তু বাসায় আনার পরে আপনারা হলো দেখেন যে লাল না। আবার অনেকে বাজার থেকে কেটে আনতে চান না নানা রকম সমস্যার কারণে। আপনারা চান লাল টকটকের তরমুজ, কিন্তু কেটে আনবেন না। সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি মানে যাতে লাল টকটকে কিনতে পারেন সেটার একদম গ্যারান্টি লাল হবেই। এই যে আমি মার্কেটে চলে এসেছি, মার্কেট থেকে আমি তরমুজ নিয়েছি এবং এই যে দেখতে পাচ্ছেন পলিথিনে যেটা, সেটা আমি নিয়েছি। দেখছেন রেখাগুলো কত প্রশস্ত। যখন এই তরমুজটা কিনি আমরা তখনও কিন্তু আমরা আমি মানে শিওর যেটা লাল হবে, কিন্তু কাটা না। আমি এর বৈশিষ্ট্য দেখে একদম শিওর যে লাল হবে, কিন্তু কাটা না। তারপরে আমি বাসায় এসে এটা কেটেছি। কাটার পরে যে কি হয় সেটা আপনারা এই ভিডিওতেই লাস্টের দিকে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এভাবে এই পদ্ধতি অবলম্বন করে আমি যতগুলো তরমুজ কিনেছি সবগুলোই লাল টকটকে হয়েছে। তো আমি আপনাদেরকে আবার রিপিট করছি, প্রথমে মাথাটা দেখবেন বুটা যেটা মরে গেছে, আর পিছনের সাইড যেটা ছোট হয়ে আসছে, আর রেখা যেটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, রেখাগুলো সবচেয়ে বেশি প্রশস্ত, মানে দুই আঙ্গুল, এক আঙ্গুল নয়, দুই আঙ্গুল তিন আঙ্গুল এরকম বড় বড় হয়ে গেছে রেখাগুলো, এবং অনেকটা গোল আকৃতির শেপ ধারণ করেছে।
এবং হালকা গ্রিন, ঠিক আছে, এই বৈশিষ্ট্য। এখন দেখেন ম্যাজিক, কিরে কিরে ওই মধু মধু।
দেখছো, এর মধ্যে হাত দিল তরমুজটা, জল দিয়ে দাও।
এটা হলো বর্তমানে ভাইরাল তরমুজ ভিডিওর একটা রিল।
দেখছেন ভিউয়ার্স, কতটা লাল হয়েছে তরমুজ।
সো এটা আমি বলতে বাধ্য হলাম।
কত লাল হলে আপনারা বলবেন এটা লাল, এতটা লাল হয়েছে।
দেখতেছেন আপনারা, সত্যি সত্যি ঘরের মধ্যে মধু চলে এসেছে, একদম টসটসে লাল। এবং আমি এটা খেয়ে দেখেছি, এত মিষ্টি, সত্যি এটা মধু।
তো আশা করি আপনাদের ভালো লাগলো, দেখতেই থাকুন আপনারা ভিডিওটি।
তো আপনারা যাতে তরমুজ কিনে না ঠকেন এই জন্য এই ভিডিওটা করা।
ঠিক আছে,
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, সবাই পাশে থাকবেন, ঠিক আছে।
সবাই ভালো থাকুন।